হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। মেয়ে আমার সোনামার স্নান হয়ে গেছে। এবার মেয়েকে কি করি না করি দেখো, একটু ক্রিম লাগাবো, লাগিয়ে চুলটা ছেড়ে দেবো। তো চলো দেখতে থাকো। মা সোনামা এদিকে এসো। দেখো আমার মেয়ে কি রকম সাজুনি বুড়ি।
মুড়ি খাবে, খাই।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ দাঁড়াও, এই যে সাজগোজ করবে বলে ব্যাগ নিয়ে এসছে। বসো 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 বসো, সাজিয়ে দিচ্ছি। তো স্নান করেই জানে যে, দেখো স্নান করেই জানে যে ওর এই ব্যাগে কি কি আছে। সাজবে বলে আমাকে দেখো বলছে ক্রিম ক্রিম। কে বলবে যে ওর 2 বছর 3 মাস বয়স, এত পাকা হয়ে গেছে না যে কি বলবো, ভীষণ পাকা। তো প্রতিদিনই ভিডিওটা দেখো, প্রতিদিনই ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করি। তো ভাবলাম আজকে চলো, সকালে কাজটা আর দেখালাম না, রোজই দেখাই একই কাজ। তো আজকের এই দুপুর থেকে শুরু করলাম। এখন বাজে 12:30 বেজে গেছে। আমার মেয়ে খুব সাজগোজ করতে ভালোবাসে জানো তো, দাদা দা। তো ভাবলাম চলো দুপুর থেকে দেখাই কি করি দুপুরের পরে আবার। তো এই ভিডিওটা আজকে আর দেবো না, আজকের ভিডিওটা আমি দিয়ে দিয়েছি। কারণ যখন স্নান টান করাতে থাকি তখনই ভিডিওটা আমি আপলোড করি। তো এখন নিশ্চয়ই পেয়ে গেছো আমার ভিডিওটা সবাই। তো হ্যাঁ তারা পড়বে পড়বে। তো ভাবলাম আসলে এমন হয়ে গেছে না, তোমাদের সাথে গল্প না করলে আর ভালো লাগে না। এত মানুষ অনেক, দেখো সবাই খারাপ এটা তো না, অনেক মানুষ ভালোবাসাও দিয়েছে, প্রচুর মানুষ। তো তাদের জন্য ভালো লাগে ভিডিও করতে আমার। ওটো ওটো পায়ে ক্রিম লাগাবো। হ্যাঁ ক্রিম দেখছো, কুমকুম টিপ পরবে বলে একদম পাগল হয়ে গেছে পুরো। মা কুমকুম টিপ পরবে, কুমকুম টিপ এত সাজতে ভালোবাসে না কি বলবো, খুব সাজুনে। আমার চুলটা আসলে নি। আগে তুমি মিমিদের কিছু বলে শোনাও, একটা গান গায়ে শোনাও। সবাইকে জিজ্ঞেস করেছো কেমন আছে সবাই? কোনটা পড়বে? এটা পড়বে? এটা পড়ে। হ্যাঁ ও খুব ভালোবাসে টিপ পরতে। দেখছে আবার ওকে কেমন লাগছে। মিমিদের জিজ্ঞাসা করো তোমাকে কেমন লাগছে, বলো কেমন লাগছে আমাকে। তো আজকের এই চাদরগুলো সব চেঞ্জ করে আবার চাদর পাল্টাবো। বাচ্চার ঘরে রোজ চাদর পাল্টালেই ভালো, কিন্তু সত্যি বলতে গেলে রোজ পাল্টাতে পারি না, এক দুদিন পরে পরে পাল্টায়। কারণ লকডাউন এই করোনা হওয়ার পর থেকে আমাদের কাজের দিদিকে আর রাখা হয়নি, কারণ বাচ্চা ছোটো, শ্বশুর শাশুড়িরও বয়স হয়েছে, ওরা সব ট্রেন থেকে আসে, তো ট্রেন করে মাঝে ট্রেনও বন্ধ ছিল বলে আসতে পারছিল না। আর আমার পক্ষে তো সম্ভব হয় না, যেহেতু আমার সিজার, তো রোজ দিন চাদর কাচা সম্ভব না। আর ঘরে তো বলতে গেলে কেউ নেই, যে সেই জন্য আমি ওই এক দুই দিন পর পর কাচি, আর নাহলে এই সপ্তাহে বালতি করে যে কাচা হয়। কিন্তু সত্যি বলতে গেলে আমাদের মেলার জায়গা নেই, বুঝছো? দেখবে আমি দেখাচ্ছি কোথায় আমরা মেলি। দেখো আমরা জামা কাপড় কোথায় মেলি, দেখেছো? দাঁড়াও ভালো করে দেখা যাচ্ছে। তো আমরা এই বাইরে পাঁচিলে জামা কাপড় মেলি, দেখছো সব আমাদের জামা কাপড়। তো এই যে বাড়ি তো বুঝতেই পারছো, আর আমাদের ব্যালকনি নেই, তো চারতলায় উঠে মেলা আমার পক্ষে সম্ভব না। আর শাশুড়ি মার তো বয়স হয়েছে, বুঝতেই পারছো, তো ওই জন্য সম্ভব নয়। তাই এই উল্টো মানে আমাদের এই ফ্ল্যাটের পাঁচিলে আর উল্টো দিকে বাড়ির পাঁচিলেই জামা কাপড়গুলো মেলে, এইভাবেই আমাদের জামা কাপড় শুকোতে হয়, কিছু করার নেই। আর এমনিতেই শ্বশুরমশাই অসুস্থ মানে থাকার কারণে প্রচুরই জামা কাপড় হয়, তারপর বাচ্চা ছোটো থাকলে বাচ্চার তো জামা কাপড় থাকেই, তো সেই জন্য রোজ দিন আমি চাদরটাকে করতে পারি না। তো এই এক দুদিন পরে পরেই চাদরটাকে চেঞ্জ করি। তো চলো আমি ততক্ষণ বিছানাটা গুছিয়ে তারপরে বিছানাটা গুছিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। মা চলে এসো, এদিকে সরে এসো।
আমি বিছানাটাকে গুছিয়েই আসছি। তো হয়ে গেছে আমার বিছানা গোছানো। এবারে মেয়েকে লেবু রসটা খাওয়াবো, খাইয়ে ঘরটা পরিষ্কার করে বাবা বাবা করে এইদিকে, তারপর মেয়েকে দুপুরে মেয়ের খাওয়ার সময় হয়ে যাবে। হ্যাঁ এইদিকে আয়, একটু জোরে বলি, মনে হয় শুনতে পাওনি, কারণ আমি খুবই আস্তে বলেছি। কি লেবু রসটা খেয়ে নাও। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে। এবারে আমি মেয়েকে লেবুর রসটা খাইয়ে ঘর ঝাড় মোছা করে মেয়েকে স্নান করবো, মেয়েকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। আজকে আমাদের রান্না হচ্ছে পালং শাক আর ফুলকপি আলু ভাজা আর মাছের ঝোল। তো দুপুরের রান্নাটা যেহেতু আমি করি না, এই জন্য আমি ভিডিওটাও করি না। দুপুরের রান্নাটা তো আমি আগেও বলেছি, এখন বলছি যে আমার শাশুড়ি মা করেন। এই টাইমটা আমি মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, মেয়েকে খাওয়ানো থাকে, আর বাবা নেই, ঘর গোছানো থাকে, বিছানা ঝাড়া থাকে, অনেক কাজ থাকে। কারণ মেয়ে ঘুম থেকে উঠেছে 11টার সময়, তারপরে আমি যেহেতু অত দেরি করে ওঠে, সকালে খাবারটা আগে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ওর স্নানের সময় হয়ে আসে, ওর আবার দুপুরে লেবু খাওয়ার সময় হয়ে যায়, তারপর ওই জন্য ওর কাজটা আগে করে তারপর বাকি সব সারি। তো এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে আবার কথা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে অবশ্যই থাকবে। এখন যা শুরু হয়ে গেছে কিছু বলার নেই, খুব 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 সাবধানে থাকবে। আর যারা আমার পরিবারে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা আমার বন্ধু আছো আর নতুন বন্ধু তারা অবশ্যই একটা লাইক করো, একটা লাইক দিয়ে দিও, আর কমেন্টস তো অবশ্যই করবেন, তাহলে বুঝতে পারবো। আর আমি অবশ্যই তোমাদের ভিডিও তো দেখবই।